কোনটি জীবভূগোলের অন্তর্ভুক্ত? উদ্ভিদ ও জীবজন্তু। ভূগোলের আলোচ্য বিষয় হচ্ছে প্রকৃতি, সমাজ। আধুনিক ভূগোলের আলোচ্য বিষয় প্রকৃতি, সমাজ, স্থান ও কাল কালের বিবর্তনে পরিবর্তিত হয় পরিবেশ, প্রকৃতি ও পরিবেশ বিবর্তনের নিয়ামক প্রাকৃতিক শক্তি। ভূগোলের আলোচ্য বিষয় হচ্ছে প্রকৃতি এবং জলবায়ু, উদ্ভিদ, প্রাণী। নাইমের কর্মকাণ্ড মানব ভূগোল। মানুষ কীভাবে জীবিকা নির্বাহ করে তার কর্মকাণ্ড অনুসন্ধান করে মানব ভূগোল। প্রাণী জগৎ ও উদ্ভিদের বন্টন নিয়ে আলোচনা করে জীব ভূগোল। ভূগোল বায়ুমণ্ডলের আবহাওয়া দীর্ঘমেয়াদে ধরন প্রভাব আলোচনা করে। জলবায়ু বিজ্ঞান অগ্নিভবন এবং ক্ষয়ীভবনের ফলে ভূমিরূপের পরিবর্তন পরিবর্তন সম্পর্কে আলোচনা করে ভূমিরূপবিদ্যা। নগর উৎপত্তি, বিকাশ, শ্রেণী বিভাগ আলোচনা হয় নগর ভূগোল। উদ্দীপক কর্মকাণ্ডটি নগরায়ণ জনপদ তৈরি। নগরায়ণ জনপদ পরিবেশ আলোচনা করা হয়। নগর ভূগোলে জনপদ হতে পারে গ্রামীণ ও শহুরে জনপদ তৈরি। গ্রামের কর্মনিবাস মানব ভূগোলের অন্তর্ভুক্ত। গ্রামীণ জনপদের প্রাধান্য থাকে কৃষিকাজের। সেবা কেন্দ্র ধীরে ধীরে পরিণত হয় নগর। সাধারণত মানুষ গ্রাম থেকে অভিবাসী হয় নগরে। মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবী ভূগোলকে বলেছেন কোন ভূগোলবিদ? সেটি হচ্ছে অধ্যাপক ম্যাকনি। স্থান ও কালের সাথে বিবর্তিত হয় কোনটি? পরিবেশ। প্রকৃতির সকল উপাদান মিলেমিশে তৈরি হয় পরিবেশ। মানুষ ও পরিবেশের মধ্যে সম্পর্কে ক্রিয়া কার্যক্রিয়াকে কি বলে অভিহিত করা হয়েছে জানতে চাইলে সুমিত ভুল উত্তর দেয়। সুমিতের সঠিক উত্তর কোনটি? মানব পরিবেশের মিথস্ক্রিয়া। অধ্যাপক ট্যাটলি স্টাম্পের মতে ভূগোল বর্ণনা করে পৃথিবী এবং পৃথিবীর অধিবাসী। আধুনিক ভূগোল দ্বারা আলোচ্য বিষয় প্রকৃতি, সমাজ, পরিবেশ। পূর্বে মাটি, পানি, বায়ু নিয়ে ছিল মানুষের পরিবেশ। পরবর্তীতে এর সাথে মানুষের কার্যাবলী যোগ হয়ে যা হলো সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক। সজীব ও তার বন্ধুরা কক্সবাজারে যাওয়ার পথে রাস্তার এক পাশে পাহাড়, অপর পাশে সাগর দেখতে পায়। উদ্দীপকে আলোচিত বিষয়গুলো পরিবেশের কোন অন্তর্ভুক্ত? জড় পরিবেশের উক্ত ধরনের উপাদানের মধ্যে রয়েছে আলো এবং মাটি। কোন কোন বিষয় পাঠের মাধ্যমে কোন স্থানের প্রকৃতি পরিবেশ সম্পর্কে জানা যায়? ভূগোল ও পরিবেশ। ভূগোলের কোন শাখায় আশ্রম মণ্ডলের উপরিভাগের মৃত্তিকা এবং এর গঠন ও বিন্যাস সম্পর্কে আলোচনা করা হয়? মৃত্তিকা ভূগোল।
পরিবেশ, বায়ুমণ্ডল, দীর্ঘমেয়াদী আবহাওয়ার ধরন এবং প্রকৃতির প্রভাব সম্পর্কে আলোচনা হয় করা হয় কোন বিষয়ে? জলবায়ুবিদ্যা, রাজনৈতিক বিবর্তন, রাজনৈতিক বিভাগ, পরিসীমা ইত্যাদি। কোন ভূগোলের প্রধান আলোচ্য বিষয়? রাজনৈতিক ভূগোলের কোন শাখায় নগরের উৎপত্তি, বিকাশ, নগর শহরের শ্রেণী বিভাগ, নগর পরিবেশ ইত্যাদি নিয়ে পরিচর্যা করা হয়। নগর প্রকৃতির জড় জীব উপাদান নিয়ে যে পরিবেশ গঠিত হয় তাকে ভৌত পরিবেশ বলে। প্রকৃতি ভূগোল আলোচ্য বিষয় মাটি। মানুষের আবাসভূমিতে কত রকমের পরিবেশ রয়েছে? দুই ধরনের। মানুষের আচার আচরণ, অনুষ্ঠান, রীতিনীতি কোন পরিবেশের অন্তর্গত? নগর জীবকুল নিয়ে কোন পরিবেশ গঠিত? কোন পরিবেশ গঠিত হয়? জীবকে মাছ, মানুষ, গাছপালা, পশু পাখি, কীট পতঙ্গ ইত্যাদি জীব পরিবেশের উপাদান। মানুষের তৈরি পরিবেশকে কী বলা হয়? সামাজিক পরিবেশ। মানুষের আচার আচরণ, রীতিনীতি, শিক্ষা, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি সামাজিক পরিবেশের উপাদান। তারপরে হচ্ছে প্রাকৃতিক ভূগোলের প্রধান আলোচ্য বিষয় হচ্ছে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল কোন স্থানের ভূ প্রকৃতি, জলবায়ু, জীব জীবজন্তু প্রভৃতি সম্পর্কে জানতে ভূগোলের যেসব শাখা সাহায্য করে সেটি হচ্ছে ভূমিরূপবিদ্যা, জীব ভূগোল এবং জলবায়ুবিদ্যা। তা নিয়ে জনসংখ্যা বিষয়ে তথ্য সংগ্রহের জন্য ভূগোলের সাহায্য নিয়ে ভূগোলের এই শাখা আলোচ্য থাকে। জনসংখ্যা বৃদ্ধি গতি, সামাজিক অর্থনৈতিক জীবনে জনসংখ্যার প্রভাব। পৃথিবীর সৃষ্টি, মহাকাশ, মহাসাগর, প্রাণীর বিকাশ প্রভৃতি নিয়ে ফাতিমা খুবই আগ্রহী। শিক্ষকের পরামর্শে একটি বিষয় পাঠের মাধ্যমে সে জানতে পারল কোন বিষয় পাঠের কথা বলা হয়েছে, ভূগোল ও পরিবেশ। উক্ত বিষয়টি অধ্যয়ন করলে ফাতিমা জানতে পারবে প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে, পর্বত, পর্বত মালভূমি, সমভূমির গঠন এবং সামুদ্রিক সম্পদ ব্যবস্থাপনা। তোরা শেখ অন্যের জমিতে বর্গা চাষ করে জীবিকা নির্বাহ করে। তার ছেলে বাজারে একটি দোকান চালায়। উদ্দীপকের বিষয়টি ভূগোলের কোন শাখার অন্তর্ভুক্ত? সেটি হচ্ছে অর্থনৈতিক। শাখার আলোচ্য বিষয় হচ্ছে বেঁচে থাকার জন্য মানুষের কাজ করা কাজ, মানুষ, মানব ও পরিবেশের সম্পর্ক। জিওগ্রাফিটি সর্বপ্রথম কে ব্যবহার করে? এরাটোস্থেনিস। কে ভূগোলের শব্দটি ব্যবহার করেন? এরাটোস্থেনিস। জিওগ্রাফি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ইংরেজি ভাষা থেকে। এরাটোস্থেনিস ভূগোলের কোন দেশের ভূগোলবিদ? গ্রিস। জিও শব্দের অর্থ কী? ভূগ্রাফি শব্দের অর্থ কী? বর্ণনা। জিওগ্রাফি শব্দের অর্থ কী? পৃথিবীর বর্ণনা। পৃথিবী পৃথিবী অধিবাসীদের বর্ণনায় ভূগোল উক্তিটি কার? ড্যাডলি স্ট্যাম্প। কোন ভূগোলবিদ বলেছেন ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান? সেটি হচ্ছে আলেকজান্ডার হামবোল্ট বলেছেন ভূগোল হলো প্রকৃতির সাথে সম্পর্কিত বিজ্ঞান। কোন দেশের বিজ্ঞান একাডেমি উনিশশো পঁয়ষট্টি সালে ভূগোলের একটি সংজ্ঞা প্রদান করে? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির কোন প্রতিষ্ঠান উনিশশো পঁয়ষট্টি সালে ভূগোলের একটি সংজ্ঞা প্রদান করে? সেটি হচ্ছে বিজ্ঞান একাডেমি। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বিজ্ঞান একাডেমি কোন ভূগোলের সংজ্ঞা দিয়েছেন? সে কত সালে ভূগোলের সংজ্ঞা দিয়েছেন? সেটি হচ্ছে উনিশশো পঁচাশি সালে। ভূগোলের পৃথিবী ভূগোলকে পৃথিবীর বিজ্ঞান বলেছেন অধ্যাপক কালভিটের। ভূগোলের প্রধান কাজ হল কার্য কারণ উদ্ঘাটন করা, জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব ও প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ উক্তিটি কার? আর্মসের। তিনি হচ্ছে পরিবেশ বলতে স্থান ও কালের কোনো নির্দিষ্ট বিন্দুকে মানুষের ঘিরে থাকা অবস্থার যোগফলকে বোঝায়। উক্তিটি কার? পার্কের। পরিবেশের উপাদান দুইটি। কোন শাখাটি মানব ভূগোলের অন্তর্ভুক্ত? নগর ভূগোল। ভূগোলের যে শাখায় ভৌত পরিবেশের মধ্যে কার্যরত বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকে তাকে কি বলে? প্রাকৃতিক ভূগোল। ভূমিরূপের গঠন প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয় ভূগোলের কোন শাখায়? প্রাকৃতিক ভূগোল। কোন বিষয়টি নিয়ে জীব ভূগোল আলোচনা করে? প্রাণী জগৎ ও উদ্ভিদের বন্টন, লবণাক্ততা নির্ধারণ। ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? সমুদ্রবিদ্যা। ক্ষয়ীভবন ভূমিরূপের পরিবর্তন সম্পর্কে ভূগোলের কোন শাখা আলোচনা করা হয়? ভূমিরূপবিদ্যা। প্রাকৃতিক ভূগোল থেকে জানা যায় পৃথিবীর বায়ুমণ্ডল কোনটি প্রাকৃতিক ভূগোলের অন্তর্ভুক্ত বিষয়? জলবায়ু তারতম্য। হরিপুর তেলক্ষেত্রে যে থেকে তেল উত্তোলন সেটি হচ্ছে অর্থনৈতিক ভূগোলের আলোচ্য বিষয়। একজন কৃষকের কৃষিকাজ কোন ধরনের ভূগোলের আলোচ্য বিষয়? অর্থনৈতিক। মানব ভূগোলের আলোচ্য বিষয় কোনটি? জনসংখ্যা, কৃষিকাজ, পশুপালন, ব্যবসা বাণিজ্য পরিচালনা ইত্যাদি। ভূগোলের কোন শাখা অধ্যয়ন করে? সেটি হচ্ছে অর্থনৈতিক ভূগোল। কোনটি আঞ্চলিক ভূগোলের অন্তর্ভুক্ত নয়? সেটি হচ্ছে বনজ সম্পদ। অর্থনৈতিক পরিকল্পনা প্রণয়নের জন্য কোন বিষয়ে জ্ঞান থাকা আবশ্যক? ভূগোল। ভূপৃষ্ঠে কোনো স্থানে অক্ষাংশ দ্রাঘিমা নির্ণয় করা কোন ভূগোলের আলোচ্য বিষয়? সেটি হচ্ছে সংখ্যাতাত্ত্বিক। সংখ্যাতাত্ত্বিক ভূগোল কৌশল মডেল ব্যবহার করে প্রমার্থ পরীক্ষা করা হয় ভূগোলের কোন শাখার অন্তর্ভুক্ত? সংখ্যাতাত্ত্বিক। মানব ভূগোলের আলোচ্য বিষয় কোনটি? দুর্যোগ ব্যবস্থাপনা। সমুদ্রকে রক্ষার কৌশল মানব ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? দুর্যোগ ব্যবস্থাপনা। বর্তমানে ভূগোলের সাথে কি সম্পর্কিত করে পড়ানো হয়? পরিবেশ। ভৌত পরিবেশের উপাদান সেটি হচ্ছে সাগর। পরিবেশ কয় প্রকার? দুই প্রকার। ভূগোলের পরিধিকে বিস্তৃত করেছে ভূগোল বিজ্ঞান, নতুন আবিষ্কারক এবং সামাজিক মূল্যবোধের বিবর্তন।
পরিবেশের উপাদান হলো নদী নালা, সাগর, পাহাড় পর্বত, বন, পানি, মাটি ও বায়ু। পরিবেশের জীব উপাদান হচ্ছে মানুষ, কীটপতঙ্গ, গাছপালা, পশু পাখি। আধুনিক ভূগোলের আলোচ্য বিষয় হচ্ছে পরিবেশ, প্রকৃতি, মানুষের সংস্কৃতি, অর্থনৈতিক ও রাজনৈতিক কর্মকাণ্ড। রাজনৈতিক কর্মকাণ্ড ভূগোলের আলোচ্য বিষয় সেটি হচ্ছে রাজনৈতিক বিবর্তন বিভাগের মধ্যস্থিত ভূগোলের বিষয়। প্রাকৃতিক ভূগোলের অন্তর্ভুক্ত শাখা হচ্ছে জলবায়ুবিদ্যা এবং ভূমিরূপবিদ্যা। প্রাকৃতিক ভূগোলের প্রধান আলোচ্য বিষয় হচ্ছে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, জলবায়ু। প্রাকৃতিক পরিবেশ আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত পাহাড়, সমুদ্র। তারপর হচ্ছে ভূগোল, তারপর হচ্ছে প্রাকৃতিক ভূগোলের অন্তর্গত বিষয় হচ্ছে ভূমিরূপবিদ্যা, সমুদ্রবিদ্যা। অর্থনৈতিক ভূগোলের আলোচ্য বিষয় হচ্ছে শহর, নগর, বনজ, খনিজ সম্পদ। ভূগোল পরিবেশের বিষয়টি অধ্যয়নের মাধ্যমে জানা যায় পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি, কৃষি ব্যবসা, সমুদ্র, সামুদ্রিক ব্যবস্থাপনা। ভূগোল পরিবেশ পাঠ্যগানকে তুমি কীভাবে কাজে লাগাতে পারো? প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে মানুষ অর্থনৈতিক সম্বন্ধে অর্জন, সমুদ্র সামুদ্রিক ব্যবস্থাপনা, পরিবহন, পরিবহন ও যোগাযোগের মাধ্যমে ভূগোল বিষয়টি জ্ঞান জানা যায়। পৃথিবীর বিবর্তন, তারপরে হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর প্রাণীর জীবনাচর বৈচিত্র্য, কৃষি ব্যবস্থাপনা, কৃষি ও শিল্প ব্যবস্থাপনা। মানুষ পরিবেশের মধ্যে আলোচ্য মিথস্ক্রিয়া সম্পর্কের মূলে কী আছে? কার্যকরণের খেলা। উদ্দীপকে আলোচিত পরিবেশের উপাদান হচ্ছে জলবায়ু, নদ নদী, প্রাণী। আহমের কর্মকাণ্ড ভূগোলের কোন শাখার অন্তর্গত? এটি হচ্ছে মানব ভূগোল। উদ্দীপকের ক ভূগোলের শাখাটি ইঙ্গিত করেছে অর্থনৈতিক।